আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, তিনটা কমেন্টের উত্তর দিব, আর সাথে হচ্ছে কফি শপের কাজের একটা সন্ধান আছে। সো আমার ভিডিও শেষ পর্যায়ে যে কোনো জায়গায় আমি কফি শপের সন্ধানটা দিতে পারি, সরাসরি কফিলের নাম্বার দিয়ে দিব, আপনারা অভিজ্ঞতা থাকলে যোগাযোগ করে কাজটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, কমেন্টে চলে আসি। প্রথম অবস্থায় যে ভাইটা কমেন্ট করছেন উনি বলতেছেন যে ভাই ফ্রি ভিসা গিয়ে কি কফি শপে কাফেলা হওয়া যায় কিনা? হ্যাঁ, হওয়া যায়। আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে যদি ফ্রি ভিসা আসেন, আসার পর আপনার যদি কাজ জানা থাকে তাহলে আপনি খুব সহজেই কাফেলা হতে পারবেন, কারণ কফি শপের চাহিদা আছে এখন। বিশেষ করে এখন সৌদি আরবে সবাই উদ্যোক্তা হয়ে উঠতেছে, I mean ব্যবসায়ী, ছোটো ছোটো ব্যবসায়ী। তো ওরা কফি শপ খুলে, ছোটো ব্যবসার মধ্যে কফি শপটাই খুলে প্রথম অবস্থায় একজন দুইজন আমিল দিয়ে খুলতে পারে ওয়ার্কার দিয়ে। ওকে, তো আশা করি আপনার ফ্রি বিষয়ে আসলে আসার কাজ জানা থাকলে আপনি কাফেলা হইতে পারবেন বা কাজ করতে পারবেন কফি শপে। ওকে, তারপর সেকেন্ড জি ভাইটা আমাকে কমেন্ট করছেন, উনি বলতেছেন যে উনি দালালের মাধ্যমে আসবে একটা এজেন্সির মাধ্যমে সৌদি আরব। এজেন্সি বলছে প্রথম অবস্থায় তাকে অন্য একটা বিষয় দিয়ে আনবে, আনার পর হচ্ছে তাকে কাফেলা করাবে হচ্ছে কফি শপে। সেম আগের ভাইটার মতনই কোয়েশ্চেনটা করছে। তো কফিলে বলছে প্রথম যেটা থাকবে ওইটার মধ্যে যে লোড আনলোড থাকবে, তো লোড আনলোড যেগুলো বিষয় থাকে এগুলো অধিকাংশ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সাপ্লাই বা ফ্রি বিষয় বলতে পারেন। সস্তা, এরা যেহেতু বিজনেস করে ওরা হচ্ছে কম দামে একটা বিষয় নেয়, যেরকম পাঁচ হাজার রেল, তিন হাজার রেল, চার হাজার রেল দিয়ে একটা বিষয় নেয়। তো পাঁচ হাজার রেল বিষয় ধরেন না বাংলাদেশে দেড় লাখ টাকা এরকম নেয়। তারপর হচ্ছে আপনাদেরকে আর মানে প্রসেসিং এক লাখ টাকা নেয়, আড়াই লাখ টাকা খরচ হইলে ধরুন পাঁচ লাখ টাকা নেয়, তো দুই লাখ টাকার মতো এজেন্সি লাভ করে। তো এই আর কি অবস্থা। তো আসার পর এখন আপনারা কফি শপে কাফেলা করাইতে পারবেন না। আপনি যদি কফি শপের কাজ জানেন আর ওনার যদি কাজ খুঁজে বের করে দিতে পারে তাহলে আপনি কাফেলা হইতে পারবেন। মেন হচ্ছে আপনি লিগেলি আসছেন, আসার পর আপনার আকামা আছে, আপনি কাজ জানা আছে, আপনার এজেন্সি যদি কাজ খুঁজে বের করতে পারে আপনি কাফেলা হইতে পারবেন। আর যদি আপনি নিজেও চেষ্টা করেন, নিজেও যদি কোনো কাজ পান কফি শপের, তাহলে আপনি নিজেও কাফেলা হইতে পারবেন, বাট আপনার কফিলের অনুমোদন লাগবে। এটাই প্রবলেম। আপনি যার বিষয়ের মাধ্যমে আসবেন, যে স্পন্সর হবে প্রথম অবস্থায়, আপনার যদি আকামা থাকাকালীন যদি আপনি কাফেলা হতে চান তাহলে পুরাতন কফিলের অনুমোদন লাগবে, ঠিক আছে? তো আশা করি আপনার উত্তরটি পেয়ে গেছেন। যাই হোক, তো আমাকে আরো দুইটা ভাই কমেন্ট করছেন, দুইটা ভাই, একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আপনারা কফি শপে মানে রাত্রে কি ডিউটি করতে হয় কি না। আরেকটা ভাই কমেন্ট করছেন যে ভাই আপনার মানে ভিসা দেই কিনা, মানে আপনি কি কোনো ভিসা দেই কিনা। তো আমি এটা বলে আমি কোনো দালাল না, আমি কোনো ভিসা প্রসেসিং এ কাজ করি না, আমি কোনো এজেন্সির লোক না, আমি এজেন্সির কোনো এজেন্সির প্রমোট করি না, কারণ এজেন্সির কাজে মানে কথা কাজে মিল নাই। সো আমি এখানে যাই না, আমি সৎভাবে এখন পর্যন্ত চেষ্টা করতেছি সৎভাবে থাকার জন্য। তো যাই হোক, এখন আমি কিছুদিন মানে এক দুই মাস আগে আমি ভিসার কথা বলছিলাম যে আমার কাছে ভিসা আছিল। অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের কফিলে দিছিল, তো উনি লুক নিয়ে আসতেছে। সো ওইখানে আমার কোনো হাত নাই, বাট আমার কোনো এখানে নেই, ঠিক আছে। তো যাই হোক, তো আমি প্রথম বাইরের উত্তর তো দিয়ে দিলাম যে আমি কোনো বিষয় করি না। হ্যাঁ, কখনো যদি আমার লুক লাগে আপনারা ফলো করে রাখেন, আমাকে সাবস্ক্রাইব করে রাখেন। যদি কখনো আমার দোকানে দেখতেছেন একটা দোকান আমার অলরেডি খোলা হইতেছে, তো ওইখানে আমি আমাদের এখানে দুইজন ছুটি দেওয়াই আছে, এক নম্বর হচ্ছে আমি, আরেকজন আছে। তো সবাই এখন আমাদের কারো আঁকা নাই, ঠিক আছে। তো আমরা ছুটিতে যাবো, তো হয়তো একজন লোক পুরাতন রাখতে পারে, বা যদি নতুন লোকও নেয় তাহলে এক মাস তাকে প্রশিক্ষণ দিয়ে তারপর আমাদের যেতে হবে। কারণ আমাদের দুইটি কফি শপ করলে আমাদের এখন বর্তমানে চারজন ওয়ার্কার আছে। তো আমরা বর্তমানে একটি কফি শপে চারজন কাজ করতেছি। সো দুইটি যখন খোলা হবে তো এখানে একজন হচ্ছে সৌদিয়ান রাখবে মহিলা, আর দুইজন হচ্ছে আমাদের বাংলাদেশি, আর ওইখানে হচ্ছে দুইজন বাংলাদেশি। সো তো ওইখানে একজন যদি ছুটি যায় তাহলে অবশ্যই আরেকজন লোক লাগবে। সো তখন হয়তো আমার ভিডিওতে বলতে পারি যারা কাজের অভিজ্ঞতা আছেন আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, যে কোনো পর্যায়ে আমার লোক রাখতে পারে। তো এখানে আমার ভিসা না, বাট লোক পুরাতন লোক রাখতে পারে, এমনকি নতুন নতুন লোক আমার কাছে আছে, বাট পুরাতন লোক যদি লাগে অবশ্যই আমি ভিডিও বানাবো, ওকে। তো আরেকটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে রাত্রে কি ডিউটি করতে হয় কিনা। তো দেখেন এখন রাত আমার এখানে কয়টা বাজে, আমি এশার নামাজ পড়ে আসছি মাত্র নয়টা সতেরো বাজে, ঠিক আছে। তো আমাদের এই কফি শপটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঠিক আছে, জাস্ট নামাজের সময় বন্ধ থাকে। প্রতিজনে পনেরো বারো ঘন্টা করে ডিউটি করতে হয়, আমাদের কোনো উইকলি ছুটি নেই, ঠিক আছে। আমাদের জুম্মার দিন যেটা, এটা হচ্ছে তারা সকালে ডিউটি করে পাঁচটাতে পাঁচটা বা ছয়টাতে ছয়টা তখন হয়। তো এক ঘন্টা ডিউটি করে সকালে, এক ঘন্টা আসবে, এই যে আশেপাশে গ্লাসগুলো দেখতেছেন ওই গ্লাসগুলো পরিষ্কার করবে, করার পরে সে চলে যাবে রুমে, মানে আটটার দিকে রুমে চলে যাবে, খাওয়া দাওয়া করবে, কে একটু রেস্ট নিবে, তারপর জুম্মা নামাজের পর আবার তারা দোকান খুলবে। আর যারা মাগরিবের টাইমে বা আসরের পর যারা ডিউটিতে আসে তারা আসে সারা রাত ডিউটি করবে, I mean বারো ঘন্টা ডিউটি করবে। তো বারো ঘন্টা বারো ঘন্টা করে ডিউটি, সারা দিন রাত খোলা থাকে, জাস্ট নামাজের সময় বন্ধ থাকে। তো আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। যাই হোক, একটা কাজের অফার আছে, তো সেটা হচ্ছে আমার কোনো লোক না, আমি অনলাইন দিক থেকে কালেকশন করে দিই, সরাসরি কফির নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু দেখে আপনাদেরকে কাজের সন্ধান দিব। তো দেখেন এখানে একটা কফি শপে এখানে একটা লোক দরকার, তো ওই নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। বিস্তারিত ওইখান থেকে জেনে নেবেন এবং এটি স্ক্রিনশট দিয়ে আপনারা ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে। তারপর আরেকজন মহিলা দরকার, এটা হয়তো জর্ডানি বা সুরিয়া, সৌদিয়ান এরকম। এই যে এখানে একজন মহিলা লোক দরকার, এখানে নাম্বার দিয়ে দিচ্ছে, যাদের মহিলা বারিস্তা কাজের অভিজ্ঞতা আছে আপনারা যোগাযোগ করতে পারেন, বা এই ইমেলে নিচের ইমেলে আপনাদের সিভি দেওয়ার জন্য বলছি। এটা হচ্ছে রিয়াদ আজিজিয়া, ওকে। আচ্ছা দেখেন এখানে একটা লোক দরকার, এখানে আঠারোশো থেকে দুই হাজার টাকা স্যালারি হবে, বারো ঘন্টা ডিউটি। তো এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমি জানি না এখানে বাংলাদেশে নিবে কিনা, বাট আপনারা যোগাযোগ করতে পারেন যে আপনাদের এখানে লোক লাগবে কিনা, ওকে। আর এই লেখাগুলো আপনারা ট্রান্সলেট করে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেট থেকে ট্রান্সলেট করে নেবেন। ধরেন আমি একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর আপনি দেখা যাচ্ছে যে কীভাবে আপনার ট্রান্সলেট করবেন।
আমি লেখাটারে ধরেন আমি স্ক্রিনশট নিব এখন, যে আমি স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর এটাকে আপনার ক্রপ করে নেবেন জাস্ট লেখাগুলা, যারা আরবি বোঝেন না তাদের জন্য। তো আমি এখানে যতটুকু বুঝতে পারছি আট হাজার থেকে দুই হাজার রিয়াল স্যালারি দিবে এবং বারো ঘন্টা ডিউটি হবে আপনাদের। এবং বাংলাদেশে নেবেন আর এখানে আরবি সিলেকশন করবেন ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে। তারপর এখানে ইংলিশ সিলেকশন করলে ইংলিশ বা বাংলা করলে বাংলা। দেখেন একটা হচ্ছে ফেলা ফেলা আমরা বলা বলি আর কি। তো এখানে হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার পর্যন্ত বেতন দিবে এবং স্যান্ডউইচগুলোকে দ্রুত ফেলতে পারে এবং আগে উপযুক্ত পয়সা। ওকে, তো ফেলাফেলের যারা শেফ I mean হচ্ছে মল্লেম কাজ জানেন, ফেলাফেল স্যান্ডউইচ সৌদি আরবে যারা থাকেন তারা অবশ্যই জানেন। তো যাদের এইটা আপনার কাজটা জানা আছে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এখন লিখছে যে বয়সও হতে পারে, ওকে, স্থানান্তর বৈধ পাশাপাশি অনুমতি এবং একটা বৈধ তাকে অবশ্যই অভিজ্ঞ ক্ষমতা থাকতে হবে এবং সঠিক দাম আমি কাজ করার পর দেওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা, দুই শিফটে কাজ, বারো ঘন্টা কাজ করতে হইব, ঠিক আছে। এখন হচ্ছে এখানে আঠারোশো থেকে দুই হাজার আপনার কাজ জানা থাকতে হবে। তো যাদের কাজ জানা আছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকার আসবে, আর উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।